আসসালামু আলাইকুম। আনিস প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসন্ন HSC 2025, একদম তথ্য যোগাযোগ প্রযুক্তি, এর পরের পরীক্ষাটাই হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তার মানে আজকে 3 তারিখ, আর সম্ভবত 6 তারিখে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে। সেটাকে কেন্দ্র করেই আমি কিছু mcq আলোচনা করব। আর এই এমসিকিউগুলো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দিব, কারণ পেজে বড় ভিডিও দেওয়া যায় না, 6 মিনিটের উপরে ভিডিও দেওয়া যায় না, কারণ দেখা যাচ্ছে যে ভিডিওগুলো নিচ্ছে না। তো সেটার প্রেক্ষিতেই এটা ইউটিউবে দিব। আমি মূলত mcq আলোচনা করব হচ্ছে ম্যাথ রিলেটেড mcq, কীভাবে খুব দ্রুত ম্যাথ রিলেটেড এমসিকিউগুলো তুমি ক্যালকুলেটর সাহায্য করতে পারবা সেটা নিয়েই মূলত আলোচনা করব ইনশাল্লাহ। যাই হোক, কথা না বাড়ায় শুরু করি। মূলত তথ্য যোগাযোগ প্রযুক্তির 6টা চ্যাপ্টার আছে, এর মধ্যে ষষ্ঠ চ্যাপ্টারটা আমাদের সিলেবাস আউট। তাহলে এই 5টা চ্যাপ্টারের মধ্যে কিছু কিছু অধ্যায় যেগুলো ম্যাথ রিলেটেড আছে, শুধু প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ম্যাথ রিলেটেড ছাড়া বাদ বাকি সবগুলো ম্যাথ রিলেটেড। তো ক্যালকুলেটর সাহায্য করতে পারলে কিন্তু অবশ্যই সময় বাঁচবে। আর একটা mcq related math calculator দিয়ে করলে বড় জোর 10 সেকেন্ড সময় লাগবে, কিন্তু হাতে কলমে করলে 1 মিনিট প্লাস লাগবে। সেইটাকে টার্গেট করে মূলত আমরা mcq দিয়ে মানে ক্যালকুলেটর দিয়ে শেখাবো। আমার ম্যাক্সিমাম স্টুডেন্টই ক্যালকুলেটরের ব্যবহার শিখে গেছে, তারপরেও ভুলে যেতে পারে, বা হচ্ছে যারা এ পর্যন্ত ইউজ করে নাই তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। সবাই সবাই শিখে নেব ইনশাল্লাহ। ঠিক আছে, ক্যালকুলেটর অফ অবস্থায় আছে, আমি এখন ক্যালকুলেটর অন করব। আমার ক্যালকুলেটর কিন্তু একদম বেজেই ছিল, যাই হোক আমি আবার রিসেট করে নিছি। একটু খেয়াল করো, তোমরা দেখবে হচ্ছে ক্যালকুলেটর কীভাবে ওপেন করতে হয় বা ব্যবহার উপযোগী করতে হয় আর কীভাবে এটা রিসেট করতে হয়। তো আমরা এই ক্যালকুলেটর অন করার পর দেখো মোড খুঁজতেছি। মোড শব্দের অর্থ ধরন। তুমি কি ধরনের ম্যাথ করতে চাও, তুমি কি ধরনের ম্যাথ করতে চাও সেটাই হচ্ছে ম্যাথের ধরন। তো আমি ম্যাথ করব হচ্ছে বেজের ম্যাথ। কিসের ম্যাথ করব? বেজ। এই যে বেজে চাপ দিলাম, আচ্ছা সরি মোডে চাপ দিলাম, আমি বেসকে খুঁজবো। মোড শব্দ অর্থ ধরন, তাহলে কম্পাউন্ড কমপ্লেক্স আমি এই ধরনের ম্যাথ করব না, আমি করব হচ্ছে বেজের ম্যাথ। তাহলে বেজ কয় অপশনে আছে? 3 নম্বর অপশনে আছে। আমি 3 নম্বর অপশনকে সিলেক্ট করলাম। দেখো ডি লেখা আসছে, ডিতে ডেসিমেল প্রকাশ করতেছে। ডিতে কি হয়? ডিতে ডেসিমেল হয়, দশমিক সংখ্যা হয়। একটু খেয়াল করে আমি সবার সাথে পরিচয় করাই দিই। এই যে এক্স স্কোয়ারের উপরে আছে ডিইসি, মানে এটাতে চাপ দিলে ডেসিমেল হয়ে যায়, মানে দশমিক হয়ে যায়। এই এইসি এক্স এখানে যদি চাপ দেই ক্যালকুলেটর হেক্সা হয়ে যায়।
BIN লগে চাপ দিলে বাইনারি হয়ে যায়, ইনে চাপ দিলে অক্টাল হয়ে যায়। এই হচ্ছে আমাদের চারটা সংখ্যা পদ্ধতি, দশমিক, হেক্সা, বাইনারি, অক্টাল। আচ্ছা, ক্যালকুলেটর এটা হচ্ছে ঢোকার নিয়ম। ক্যালকুলেটর থেকে যদি রিসেট করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে মোডে চাপ দিতে হয় এবং অনে চাপ দিতে হয়। দেখো ক্যালকুলেটর সেই পূর্বের অবস্থায় চলে আসছে। প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে আমাদের ক্যালকুলেটরে ঢোকা এবং বের হওয়ার নিয়ম। মূলত এবার আসি, আমার ইউটিউবে হচ্ছে 2023 সাল পর্যন্ত ভিডিও দেওয়া আছে এমসিকিউগুলো, গুরুত্বপূর্ণ যেগুলো mcq সেগুলো আলোচনা করা আছে। তো সেইটার জন্যই আমি মূলত 2024 সালের এমসিকিউগুলো আলোচনা করতে চাচ্ছি। অধ্যায়ভিত্তিক আলোচনা করব, আশা করি উপকারে লাগবে, কারণ ম্যাথের ধরন কিন্তু চেঞ্জ হয় না, শুধু সংখ্যা চেঞ্জ হয়। তো আমরা 24 সালকেও যদি ফলো করি তাও মোটামুটি বুঝে যাব, সেটাকেই কেন্দ্র করে শুরু করি। প্রশ্ন হচ্ছে এখান থেকে শুরু, 2024 সালের প্রশ্ন। FF হেক্সা সংখ্যা বেঁধে দিচ্ছে 16, এর পূর্বের সংখ্যা কত? প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু পূর্বে এবং পরে সম্পর্কে অনেক বুঝাইছি। পূর্বে বলতে এক মাইনাস করতে হয়, পরে বলতে এক প্লাস করতে হয়। একটু শুরু করি। সংখ্যাটা কি ছিল দেখো, হেক্সা। আমাকে অবশ্যই ক্যালকুলেটর সিলেক্ট করতে হবে হেক্সা কোথায় আছে, হেক্সা কোথায় আছে। এই দেখো HEX, এখানে লেখা আছে হেক্সা, আমি এই হেক্সাতে ক্লিক করলাম। তারপর লেখা আছে FF। দেখো এখানে কিন্তু কোথাও FF নাই। FF খুঁজতে চলে যে A B C D E F, এখানে FF কয়টা ছিল? দুইটা ছিল। আচ্ছা, এই যে যাই করবো সেটা ইকুয়াল দিলেও চলবে, এটা না দিলেও চলবে। পূর্বের সংখ্যা কত? পূর্বে মানে -1, তাহলে -1, FF -1 equal to FE। উত্তর হচ্ছে গ, FE, FE মিলে গেছে। কিন্তু কি করলাম তাহলে, সংখ্যাটা তুললাম, তুলে এক মাইনাস দিলাম, হয়ে গেল। এবার আসি আরেকটা প্রশ্ন, ঢাকা 24 সালে আসছে। মূলত হচ্ছে এই 3.1 থেকে mcq আসার সম্ভাবনা তিনটা। দেখো ঢাকা 24, ঢাকা 24, ঢাকা 24, এই হচ্ছে তিনটা mcq আসছে। রাজশাহী 24, রাজশাহী 24, রাজশাহী 24, এই হচ্ছে তিনটা তিনটা করে বাজেট হয়। বড় জোর চারটাও আসতে পারে, তিনটা আসার সম্ভাবনা বেশি। একটু খেয়াল করি, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? আমরা জানি হচ্ছে বাংলা না, পৃথিবীর সকল ভাষাই হচ্ছে ইউনিকোডভুক্ত। পৃথিবীর সকল ভাষা মানে পৃথিবীতে যত ভাষাভাষী আছে সকল কিছুই হচ্ছে ইউনিকোডভুক্ত। যাক, এটা হলো জ্ঞানমূলক প্রশ্ন। এবার আসি, এর সমতুল্য অক্টাল সংখ্যা কত? এর সমতুল্য অক্টাল সংখ্যা কত? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নটা হচ্ছে এই যে এখানে রেডিক্স পয়েন্ট আছে, মূলত একটা পয়েন্ট আছে, পূর্ণ সংখ্যা এবং ভগ্ন সংখ্যা আলাদা করে দিছে। এটা কিন্তু আমার ক্যালকুলেটর পারবে না, মানে এই ক্যালকুলেটর দ্বারা এই পয়েন্টের ম্যাথ করা যাবে না। তখন তো আমাকে বেসিক লাগবে। বেসিকটা কেমন, যে এই সংখ্যাটা হচ্ছে পূর্ণ সংখ্যার গণনা করতে হয় ডান থেকে বাম দিকে, আর ভগ্নাংশ গণনা করতে হয় বাম থেকে ডান দিকে। আমি এটা আমার খাতাতে উঠায় তারপর আলোচনা করি।
এটা ছিল প্রশ্ন। এর সমতুল্য অক্টাল, আমরা জানি অক্টাল 3 বিটের কোড। তো আমি মাত্রই বললাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডান। তাহলে 3 বিটের কোড যেহেতু, তাহলে তিনটা তিনটা করে নিব। এই পয়েন্টটাকে কেন্দ্র করে 0 1 0, তিনটা বিট কিন্তু নিয়ে ফেলছি। আচ্ছা, পিছনের শূন্য, এর পিছনের শূন্য যদিও দাম নাই, তারপরে যদি কাজ করি তাহলে এইভাবে তিনটা শূন্য নেব, মানে এক্সট্রা দুটো শূন্য। আমি যাচ্ছি এইদিকে, এইদিকে যাচ্ছি, 3 বিট মেলানোর ক্ষেত্রে আমরা বাদ বাকিগুলো মিলাই নিব। আচ্ছা, এটা এই দিক যাবে, তো 1 0 0, যেহেতু এই দিক যাচ্ছে আমি এই দিক তীর চিহ্ন দিয়ে রাখলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে 3 বিট নিয়ে ফেলছি, আর আছে হচ্ছে 1 1, যেহেতু এই দিক যাচ্ছি আমরা আরও সামনে তিনটা শূন্য দিয়ে নেব। তো অক্টাল কোড হচ্ছে 3 বিটের কোড, সেটা হচ্ছে 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4। এই হচ্ছে 3 বিটের কোড। কেন 3 বিটের কোড? কারণ এই তিনটা সংখ্যা যোগ করলে 7 হয়। অক্টাল সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে 7। একটু খেয়াল করি আমরা, প্রথম সংখ্যা আছে 0 1 1, 0 1 1। প্রিয় শিক্ষার্থী, যার যার নিচে 1 আছে সেগুলো কাউন্ট করতে হয়। তাহলে 2-এর নিচে আর 1-এর নিচে, 2 আর 1 যোগ করলে কত হয়? 3। তাহলে এটার মান হচ্ছে 3। আশা করি বুঝতে পারতেছি। এরপর সংখ্যা আছে 0 0 1, এটা 0 0 1, কার নিচে 1 আছে? 1-এর নিচে। তাহলে এটা কাউন্ট করলে হবে, রেজাল্ট একই হবে। ওকে, এবার একটু খেয়াল করি, তারপর সংখ্যা হচ্ছে 0 1 0, আমরা লিখবো না, তাহলে 0 1 0, কার নিচে 1 আছে? 2-এর নিচে, শুধু 2 কাউন্ট হবে। আচ্ছা, এটা কিন্তু সবগুলো 0, এগুলো 0। রেজাল্ট হচ্ছে 31.20, গ নাম্বার 31.20। আশা করি বুঝতে পারছি। এই কোয়ালিটির প্রশ্ন কিন্তু একটা থাকবে 2025 সালে, এই কোয়ালিটি একটা mcq অবশ্যই থাকবে। আচ্ছা, এবার একটু খেয়াল করি, রাজশাহী বোর্ডে চলে আসছে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হলো। আমরা জানি 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে ভারতীয় সংখ্যা পদ্ধতি। এখানে ভারত ও আরবীয় সংখ্যা মানে বলা হয়, দশমিককে কি বলা হয়? ভারত ও আরবীয় সংখ্যা পদ্ধতি। যাই হোক, শুধু ভারতের নামটা আসছে। এরপর আসি মায়ান সংখ্যা পদ্ধতি। মায়ান সংখ্যা পদ্ধতি হচ্ছে 20 ভিত্তিক, এগুলো কিন্তু ভিত্তিক আছে, তোমার এই অধ্যায়ের শুরুতেই একটা চার্ট আছে। আর চীন সংখ্যা পদ্ধতি হচ্ছে 10 ভিত্তিক, তাহলে হচ্ছে 1 আর 3। তাহলে ওই চার্টটা পড়লে আমরা এই ধরনের mcq সলিউশন করতে পারবো। এরপর আমরা আরেকটা mcq পাচ্ছি, একটা বিয়োগ আসছে। যদি এই বিয়োগটা তুমি হাতে কলমে করতে চাও খাতায়, তাহলে তোমার আরামসে 2 মিনিট সময় লেগে যাবে। তাহলে এটা কিভাবে আমরা সলভ করব সেটাই হচ্ছে জানার বিষয়। একটু খেয়াল করি, আমরা ক্যালকুলেটরের সাহায্যে এ ধরনের বিয়োগ করতে পারবো। একটু শুধু চালাক হতে হবে, চালাক না হলে চলা কঠিন। একটু খেয়াল করি আমরা, দেখো বাইনারি বিয়োগ, কি বিয়োগ এটা? বাইনারি। তাহলে আমরা মোড চেঞ্জ করে বাইনারিতে নিয়ে আসলাম। আচ্ছা, এখানে কিন্তু আমরা আগেই বললাম যে পয়েন্টের ম্যাথ ক্যালকুলেটর করা যায় না, সেক্ষেত্রে আমরা পয়েন্ট উঠাবো না, মানে পয়েন্ট দেখেও দেখবো না এরকম। একটু খেয়াল করি আমরা, 1 1 0 1, পয়েন্ট আছে, পয়েন্ট দেখে ধরো দেখি নাই, তারপর আছে 1 0 0 1 0 মাইনাস।
এখানে আছে হচ্ছে 1 1 1, পয়েন্ট দেখেও দেখবো না, 1 1 0 1 1। একটু খেয়াল করি, ইকুয়ালে চাপ দিলে পরে দেখো রেজাল্ট আসতেছে এরকম। তো যেহেতু আমাদের একটু খেয়াল করি 4 ঘর পর পয়েন্ট ছিল, একটু রেজাল্টের 4 ঘর, এখানে 3 ঘর ছিল, একটু খেয়াল করি এখানে 3 ঘর ছিল, এখানে 4 ঘর ছিল, বিয়োগের সময় মিলে গেলে শূন্য হয়ে যায়, এক ঘর কাটিং হয়ে গেছে। দেখো একটু কার সাথে মিলে যায়, দেখো 101 101 1 101 101 1 1 1 ঘর নম্বর সাথে মিলে গেছে। শুধু পয়েন্ট সোজা সোজা পয়েন্ট দিয়ে নিব, শুধু পয়েন্ট সোজা সোজা, এই যে 3 ঘর যে পর যে পয়েন্ট ছিল সেই পয়েন্ট সোজা সোজা পয়েন্ট দিব, অথবা পয়েন্টের পর ছিল হচ্ছে 5 ঘর, 5 ঘর, এই যে 5 ঘর, 1 3 2 5, 5 ঘর রেখে বাদ বাকি মাঝখানে পয়েন্ট দিয়ে দিব। আশা করি এই চালাকি সিস্টেমটা বুঝতে পারছি। এরপর 4 বিট কোড। আচ্ছা, 4 বিট কোড কোনটি? অক্টাল কোড 4 বিটের হয় না, অক্টাল কোড 4 বিটের হয় না, বিসিডি কোড কিন্তু 4 বিটের কোড। বিসিডি কোড কয় বিটের হয়? 4 বিটের কোড হয়। আচ্ছা, একটু খেয়াল করি আমরা আস্কি 8-এ কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অক্ষর চিহ্নকে কোডভুক্ত করা হয়? আস্কি 8-এ হচ্ছে 2 ক্যাপ যদি 8 দাও এমনি 256 হয়, মানে 2 এর উপর যদি পাওয়ার এইভাবে দাও, বলে দিচ্ছে আস্কি 8, তাহলে 2 যদি আমরা নর্মাল করতে হবে যে 2 ক্যাপ 8 ইকুয়াল 256, এভাবে কিন্তু রেজাল্ট আসে। ওকে, একটু খেয়াল করি, এই ধরনের কোশ্চেন তোমাদের একটু টাফ হয়ে যায়। এই ধরনের কোশ্চেন কি বলতেছে, ই একটা হেক্সের সংখ্যা 11 বাইনারি, এত সংখ্যা হতে পারে, মানে 3 কোয়ালিটির কোশ্চেন। তো এটাকে এক কোয়ালিটি করতে হবে। এক কোয়ালিটি করতে কী হবে, নাই হেক্সায় নিয়ে আসবো, নাই দশমিক নিয়ে আসবো। একটু খেয়াল করি, এক কোয়ালিটি করার ট্রাই করি। আমি তিনটাকে একটু দশমিকে নিয়ে আসার ট্রাই করি। তাহলে প্রথমত হচ্ছে হেক্সা আছে, ক্যালকুলেটর আমি হেক্সা নিচ্ছি, তিনটাই হেক্সা যেহেতু আছে। আবার যদি তোমরা মন চায় হেক্সায় নিয়ে আসবো, যেহেতু একটা দশমিক নাই হেক্সায় নিয়ে আসি, সমস্যা কি? আচ্ছা, তাহলে এই হেক্সায় রয়েছে থাক, হ্যাঁ এই হেক্সায় আছে থাক। তারপর 11, 11 বাইনারিকে হেক্সায় নিয়ে আসবো, তাহলে বাইনারি ক্যালকুলেটর নিয়ে আসবো, 11 ইকুয়ালে চাপ দেবো, হেক্সায় চাপ দেবো, হেক্সা কোথায় আছে? তাহলে হেক্সাতে 3 আসতেছে, একটু মনে রাখতে হবে 3। আচ্ছা, এখন আসছে অক্টালে, অক্টালে 7-এর এটা হেক্সা মান আসতেছে 7ই। তাহলে একটু খেয়াল করে এখন সবগুলো যোগ দেবো, তাহলে হচ্ছে ই, প্রথমটা পেলাম হচ্ছে ই, ই যোগ পরেরটা পাইছি 3, তারপরেরটা 7, ইকুয়াল টু আসতেছে 18। দেখো 18 হেক্সা মিলে গেছে, অপশন 1-এর সাথে মিলে গেছে। তারপর অপশন 2 বাইনারি আছে, দেখো তো বাইনারি কোথায় আছে, কিচ্ছু করার দরকার নেই, ডিরেক্ট বাইনারিতে লগে চাপ দিব। দেখো 1 1 0 0, না মিলে নাই। আচ্ছা, তারপর অক্টাল, অক্টাল কিছু করার দরকার নেই, ডিরেক্ট অক্টাল, অক্টালে 30। দেখো 1 এবং 3 মিলে গেছে, 2 মিলে নাই, তাহলে আছে খ নাম্বার 1 3। আশা করি বুঝতে পারছি। এবার আসি 5D 15 ধারাটি পরবর্তী সংখ্যা, এই কোয়ালিটি mcq আসবে, আশা করা যায় আসবে। একটু খেয়াল করি আমরা, এই ধরনের mcq কিন্তু একেবারেই ইজি হয়, কিন্তু অনেকেই বুঝতে চায় না, বুঝেও বুঝতে চায় না। এতবার করে বোঝায় তারপরও এদের ঘাটতি থেকে যায়, কেমনে যে থাকে আল্লাহ ভালো জানে। একটু খেয়াল করি, এখানে পরবর্তী সংখ্যার ক্ষেত্রে তোমরা ব্যবধানকে সিলেক্ট করবা, ব্যবধান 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 সিলেক্ট করবা। দেখো তো ব্যবধান কত আছে, 5D 15। এর ব্যবধান যদি তুমি যাচাই করতে চাও তাহলে যেহেতু হেক্সা সংখ্যা, তাহলে ডি, এই যে ডি, ডি মাইনাস কত 5, দেখো এর ব্যবধান আছে 9, ব্যবধান কত আছে 9। তাহলে আমরা একটু শিওর হওয়ার জন্য এই ডির সাথে আমরা আবার 9 যোগ করে দেখবো কত হয়। ডির সাথে 9, কি ব্যাপার সংখ্যাটা এরকম হওয়ার তো কথা না, আবার একটু ট্রাই করি, আমারই ভুল হতে পারে। ডি মাইনাস 5 8, সরি আমার হয়তো কোনো জায়গায় ভুল জায়গায় চাপ লাগছিল, 8। আচ্ছা তাহলে আমরা ডি প্লাস 8 ইকুয়াল টু 15, দেখো এবার ঠিক আছে। তাহলে ব্যবধান কত 8। তাহলে আমাদের উচিত হচ্ছে এই 8 8 করে বৃদ্ধি পাচ্ছে, 8 8 করে যেহেতু বৃদ্ধি পাচ্ছে তাহলে 15 যোগ 8 ইকুয়াল টু কত, অনলি রেজাল্ট অনলি। মানে আগে ব্যবধান জানবো তারপর কাজ করব। তাহলে কি করলাম বলো তো, এটার সাথে এটা বিয়োগ করব, বিয়োগ করার পর দেখবো আসলে ব্যবধান ঠিক আছে কিনা। এই যত ব্যবধান হয় এই ডির সাথে তত ব্যবধান যোগ করব, যোগ করার পর দেখবো যে একটা সংখ্যা এই সংখ্যাটা ঠিক আছে কিনা, তারপর ব্যবধানটা এর সাথে যোগ করে দিলে এই সংখ্যাটার সাথে যোগ করলে এনাফ হয়ে গেল। আচ্ছা যাই হোক, এখন একটু বেছে বেছে কোশ্চেন করি। 2024 সালে তো অনেকগুলো বোর্ড, তিনটে তিনটে mcq আলোচনা করলে অনেক হয়ে যায়। এই এমসিকিউটা তোমাদের মনে থাকতে চায় না। আচ্ছা আগে আরেকটা প্রশ্ন আলোচনা করি। এমসিকিউটা উদ্দীপক যেহেতু আছে একটু দেখেই নেই। রাজীবের একাদশ শ্রেণীর রোল হচ্ছে 77 অক্টাল, উদ্দীপকের রোলের সমকক্ষ মান, সমকক্ষ হলে পরে কিন্তু একে সব জায়গায় নিতে হবে, সমকক্ষ নিলে সব জায়গায় নিতে হবে। তাহলে ক্যালকুলেটর ছিল, দেখি এটা কোথায় ছিল, অক্টালে ছিল। আমি ক্যালকুলেটর অক্টাল নিয়ে আসতেছি, ছিল 77, কত ছিল 77, 77-এর সমকক্ষ সংখ্যা, যেহেতু বহুপদী দশমিক আছে, বাইনারি আছে, হেক্সা আছে, তাহলে আমি দশমিকে যদি নিয়ে যাই তাহলে এর মান হচ্ছে 63, 63 কিন্তু মিলে গেছে, 63 মিলছে। এবার বাইনারি ছিল, বাইনারি লগে কয়টা এক আছে, 6টা এক, এদের কয়টা এক, হ্যাঁ 6টা, এটাও মিলে গেছে। তারপরে হেক্সা অপশন ছিল, হেক্সা অপশন নিয়ে হলো 3F, 3F, হ্যাঁ দেখো সবগুলো মিলে গেছে। তাহলে উত্তর কি ঘ, 4টাই। এরপর এই কোশ্চেনটা বারবার ভুলে যাচ্ছে অনেক স্টুডেন্ট। x5, 5 মানে 5 ভিত্তিক, এই ধরনের কোশ্চেন ইদানিং বেশি হচ্ছে। হলে x equal to 14 এর পরবর্তী মান কত? তাহলে এক্স 5 ভিত্তিক হলে এক্স এর মান 14 হলে এর পরবর্তী মান কত? আমরা জানি 5 ভিত্তিকে 0 1 2 3 4 এই পাঁচটা সংখ্যা নিয়ে গঠিত। তাহলে কী কী নিয়ে গঠিত? 0 1 2 3 4। 5 ভিত্তিকে দেখো তো, তাহলে এই 5 ব্যতীত তোমার হচ্ছে এই সংখ্যা পাঁচটা সংখ্যা ব্যতীত 5 6 7 8 9 এইগুলো হবে না, থাকবে না। 5 ভিত্তিকে 0 থেকে 4 পর্যন্ত ব্যবহার, 0 1 2 3 4 মানে পাঁচটা সংখ্যা। তাহলে এদের মধ্যে 5 থেকে 9 পর্যন্ত নাই, তাহলে 5 থেকে 9 পর্যন্ত নাই, তাহলে 14-র পর তো 15 আসবে না, 16 আসবে না, 19 আসবে না, এরকম না আসলে তো কত আসবে? 20 হয়ে যাবে। উত্তর দেখো 20, কারণ এর মধ্যে 0 থেকে 4 পর্যন্ত ব্যবহার করা লাগবে। আমরা পাঁচটা স্যাম্পল 0 1 2 3 4, এই ব্যতীত জোড়াতালি দেওয়া যাবে না। তাহলে 15 কি লেখা যাবে? 15-তে 5 আছে, 16-তে 6 আছে, 17-তে 7 আছে, 18-তে 8 আছে, 19-এ 9 আছে, এগুলো সবগুলো নিষিদ্ধ সংখ্যা। তাহলে 20, 20 মানে হচ্ছে এদের কিন্তু 2 আসছিল, 0 এদের, এটা জোড়াতালি দিয়েই হয়ে যাচ্ছে। এবার একটু খেয়াল করি, আশা করি এটা বুঝতে পারছি। 31 সংখ্যাটির 2 এর পরিপূরক কত? আমরা পরিপূরক সম্পর্কে কিন্তু মাঝে মাঝে কোশ্চেন দেখতে পাই। তাহলে পরিপূরক মানে অবশ্যই তোমাকে বাইনারিতে যেতে হবে। প্রশ্ন দিচ্ছে দশমিক, তাহলে দশমিক কোথায় আছে? দশমিক ছিল হচ্ছে 31, 35, 31, সরি 31, 31। আমরা যাই করবো ইকুয়াল দেবো, তারপর বাইনারি, বাইনারিতে দিলে পরে পাচ্ছি আমরা কয়টা? 3 2 5 1। আমরা জানি হচ্ছে 5 বিট হইলেও আমাকে 8 বিট করতে হয়, 5 বিট হলেও কয় বিট করতে হয়? 8 বিট করতে হয়। তাহলে প্রশ্ন ছিল হচ্ছে কয়টা 1, 3 দিয়ে 5টা 1, 1 2 3 4 5। তাহলে 8 বিট যেহেতু করতে হয়, সামনে 3টা 0, তারপর একের পরিপূরক মানে উল্টা দিতে হয়, উল্টাই দিলাম, এরপর উল্টানো মানের সাথে 1 যোগ করতে, এটা কিন্তু আমি আর কাউন্ট করবো না। তাহলে 0 1 যোগ করলে একই হয়, এখন যা আছে যেভাবে আছে সেমভাবে নেমে যাবে। এটা হচ্ছে আমাদের রেজাল্ট, 3টা 1 4টা 0 1। দেখি মিলছে কিনা, ঘ নাম্বার 3টা 1 4টা 0 1, দেখো মিলে গেছে, খুব ইজি কিন্তু। আমরা তাহলে এখন একটু বাইসে নিই, তো ম্যাথ আসলে করবো না। আচ্ছা এবার একটু খেয়াল করি, বহুপদী সমকক্ষ সংখ্যা কিন্তু করাইছে, এত এর দশমিক মান। তাহলে ক্যালকুলেটর যাই বলবো আগে সেটা উঠাবো। ক্যালকুলেটর ছিল বাইনারি, এর জন্য আমি বাইনারিতে নিয়ে আসলাম। প্রশ্ন হচ্ছে 1 0 1 1 1 ইকুয়াল এর দশমিক মান, যেহেতু দশমিক চাইছে তাহলে আগে ইকুয়াল করছি, এরপর এক্স স্কোয়ার চাপ দিচ্ছি 23। দেখো খুব ইজিলিভাবে 23 আনসার পাচ্ছি। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আইসিটি ক্লাসে আইসিটি শিক্ষক এত এত এর যোগফল নির্ণয় করতে বললেন, আরিফ এত লিখলো, সে কত বেশি লেখছে, তাহলে দুটো যোগ করা দরকার, তারপর এটার সাথে বিয়োগ করবো। একটু খেয়াল করি আমরা, তাহলে উদ্দীপকে বলছে বাইনারি, তাহলে বাইনারি নিয়ে আসবো, মানে প্রশ্ন যাই বলবে সেই অপশন আগে নিতে হবে। প্রশ্ন ছিল হচ্ছে 1 0 1 1 পয়েন্ট দেখো দেখবো না, প্লাস 1 1 0 1 পয়েন্ট ছিল 1 0। আচ্ছা যোগ করলে এত হচ্ছে, যোগ করলে কত হচ্ছে এত, দেখি এখন একটু মাইনাস করি, আচ্ছা একটু খেয়াল করি এত সংখ্যা, এখন যদি বিয়োগ এটা করি দেখি আসে কিনা, হ্যাঁ সম্ভবত আসবে না, তারপর একটু দেখার বিষয় আছে। 1 1 0 1 1 1 1, দেখো আসবে না, মানে অনেক আসছে, আসবে না, একটু খেয়াল করি। তাহলে আমরা উপায় কি, এটা না আসলে কি করব, আমি আবার একটু ট্রাই করাই। মানে এটা হচ্ছে বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা, বিয়োগ করতে লাগলে কখনোই বড় ছোট সংখ্যাকে উপরে দিব না, উপরে দিলে পরে নেগেটিভ উত্তর আসে, যার রেজাল্ট তোমরা পাইলে, এটা দেখানো উচিত ছিল জন্য দেখাইলাম। তাহলে আমরা এইটাকে আমি আবারও যোগ করতেছি, 1 0 1 1 পয়েন্ট 1 1 ছিল প্লাস 1 1 0 1 1 0, তাহলে এর মানটা যেটা আসছে এটা রেখে দিলাম। দেখো একটা ভালো একটা জিনিস শেখাই, এটা রাখলাম। তারপর ইকুয়ালে যেহেতু চাপ দিছি, ইকুয়ালে চাপ দিয়ে রেখে দেবো। তারপরে হচ্ছে 1, এর নিচেরটা তুলবো, 1 1 0 1 1 পয়েন্ট ছিল 1 1। আচ্ছা এটা লিখে ফেলছি, আমরা কি করবো, বিয়োগ করবো কিন্তু, হ্যাঁ বিয়োগ অ্যান্সার ইকুয়াল, দেখো 10 10, কী করলাম, মানে এটা ইকুয়াল দেওয়ার পর বিয়োগ করবো যেহেতু, তারপর বিয়োগ লিখছি, তারপর অ্যান্সার লিখছি, ইকুয়াল আসছে 10 10। দেখো তো পয়েন্টের পর কয়টা সংখ্যা ছিল, দুটো সংখ্যা ছিল, তাহলে পয়েন্টের পর দুটো সংখ্যা রেখে দাও, তাহলে উত্তর কিন্তু 10 10, ঘ নম্বরে দেখো 10 10 রাইট অ্যান্সার। আশা করি এই এমসিকিউগুলো আমাদের সমস্যা হবে না। এরপর যা আছে মোট একই কোয়ালিটির, আমার মনে হয় এগুলো আমরা খুব ইজিলিভাবে পারবো। অনেক সময় ভিডিও হয়ে গেছে, অনেক সময় বলতে না, মূলত হচ্ছে বুঝতে পারলেই হলো, আমাদের কন্ট্যাক্ট হচ্ছে বোঝা। তারপরে যদি কারো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাও, অথবা গ্রুপে বলো, অথবা ফোন দিয়ে, অথবা ডিরেক্ট দেখা করে হোক। কারো যদি একান্তই সমস্যা হয় আমরা অবশ্যই লজ্জা না করে শেখার উদ্দেশ্যে চলে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে পরে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু শেয়ার করে দিও, কারণ বোঝই তো পরিচয়ের ক্ষেত্রে দরকার আছে, প্লাস ইউটিউব নতুন চ্যানেল, এটাতে সদস্য সংখ্যা বৃদ্ধি করা ভালো। ঠিক আছে, সেই পর্যন্তই, পরের অধ্যায় ভিডিও করতেছি ইনশাল্লাহ। ওকে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।